ইয়েটা নিয়ে নে। Good morning. তো আজকে সকাল থেকে ব্লগটা শুরু করছি। আশা করছি যে যেখানে আছো ঈশ্বরের কৃপায় ভালো আছো। আজকে হচ্ছে মঙ্গলবার। ওয়েদারটা বেশ ঝকঝকে, রোদ্দুরটা ভালোই উঠেছে। চলো তোমাদের বারান্দায় দেখাচ্ছি। দেখো প্রচুর রোদ্দুর। এখানে রোদ্দুরে না প্লাস্টিকের জিনিসপত্র রাখলে একদম ভাবছি যে কদিন পরে একটু রোদ্দুরে দেবো জামা কাপড়গুলো। দেখো এখানে ফুলগুলো কি সুন্দর ফুটেছে, জবাগুলো খুব সুন্দরভাবে ফুলগুলো ফুটেছে।
সকালের দিকে গাছের বেশ কিছু পরিচর্যা করে চলে এলাম রান্নার দিকে। আজকে রান্নাটা এক ঝোল ভাতই করব। আর আমি যে খুব একটা অনেক বেশি পদে বিশ্বাস করি না, বাড়িতেও খুব একটা যে খেতে চায় স্যার বা তাথই কেউই খুব একটা অনেকগুলো পদ হবে এরমভাবে ভালোবাসে না। আর সুতরাং একটা ঝোলে যে খাওয়ার যে আনন্দ গরম ভাতে, আমার মনে হয় সেটা অনেক বেশি। অনেকগুলো রান্না করলে কি হয়, হয়তো স্বাদের বাহারটা বাড়ে, কিন্তু সেইভাবে কোনোটাই যেন স্বাদ গ্রহণ করা যায় না, আমার মনে হয় সেটাই। তো যাই হোক, কালো জিরে কাঁচা লঙ্কা দিয়ে পাবদা মাছের ঝোল করলাম। আজকে এসছে সবজি, আর সবজি দাদার কাছ থেকে একটু লাল শাকও নিলাম।
মাসে একটু রোদ্দুরে দেবো, কিন্তু আর সে হলো না, আগে থেকে বেড না করে রাখলে না মুশকিল হয়। তো কালকে বিকালের দিকে তো আর বেরোনো হলো না, তো দেখা যাক কবে যাওয়া যায়। আর একটু মানে বেরোনো দরকারও আছে, প্রয়োজনীয় জিনিসগুলো ছাড়াও একটু তাথিকে নিয়ে একটু যা হোক একটু দেওয়া দরকার আছে। সেটা কোথায় যাব কি করব। আর সমুদ্র আছে ঠিকই, সবাই হয়তো ভাবছো যে পাশে সমুদ্র, সমুদ্রের কাছে গিয়ে বসলেও তো ভালো লাগে, সেটা ঠিক। কিন্তু কি বলতো, যারা কাছে থাকে না তাদের কাছে সেই কাছের বস্তুর গুরুত্বটা অনেকটাই কমে যায়। এখন মনে হচ্ছে যেন পাহাড়টা বেশি ভালো লাগছে, আর আমরা অনেক বছর আছিও এখানে, তো সেটাও একটা বিষয়। তো চলো আজকে রান্না এখন বসিয়ে দিয়েছি। স্যার আজকে সকাল সকাল বেরোবে। আমাদের চা খাওয়া হয়ে গেছে। আর কালো কাপে লিকার চা থাকলে বোঝার উপায় নেই চা আছে কি না। অনেক সময় রান্না করতে করতে খেয়াল থাকে না চা আছে কি না। তো এখানে বসিয়ে দিয়েছি কি, এখানে বসিয়েছি মাছ ভাজা হয়ে গেছে, ভাত এখানে বসে গেছে, আর আছে পটল আলু আর কাঁকরোল। কাঁকরোলটা বেশ কচি ছিল বলে আমি এই মাছের ঝোলেই দেবো আজকে। তো এই হচ্ছে রান্না। আর করেছি লাল শাক, অনেকদিন পর লাল শাকটা একটু পেলাম, তো লাল শাকটা একটু করা হলো। লাল শাক না অনেক সময় মাছের মাথা টাথা দিয়ে করলেও বেশ ভালো লাগে, কিন্তু সেটা একটু বেশি রিচ হয়ে যায়। তো চলো এইভাবে আজকে দিনটাও এগিয়ে যাচ্ছে, তোমরা সঙ্গে থেকো, পরে আসছি আবার।
তো এখন ভাত বেড়ে ফেলেছি, আর আজকে আছে মাছের ঝোল, সকালেই দেখালাম। এত কাঠফাটা রোদ্দুর না যে গাছগুলো জল না দিলে, মানে একদিন অন্তর না, মানে প্রতিদিনই জল দিলে ভালো হয়। ভাদ্র মাসে রোদ্দুর বলে কথা, প্রচণ্ড গরম যে খুব একটা লাগছে তা কিন্তু নয়, কিন্তু রোদ্দুরের তাপটা ভীষণ বেশি। তো এক নাগাড়ে বৃষ্টিও যেমন ভালো লাগে না, আবার এক নাগাড়ে রৌদ্র মানে রোদের তাপটাও ঠিক লাগে না। দেখো অবস্থা, গাছগুলো কেমন একটা শুকনো শুকনো অবস্থা হয়ে গেছে। তো আজকে দেখি বিকালবেলা অবশ্যই জল দিতে হবে। দেখেছো মাটিগুলো এরকম শুকিয়ে গেছে, অবস্থা খুব শোচনীয়। দেখো মাটিগুলো শুকিয়ে গেছে।
অফিসের কাজে আজকে তমলুকের রাখাল দাস মেমোরিয়াল স্টেডিয়ামে এসেছিলাম। আমাদের দপ্তর থেকে এটা সাজানো হয়েছিল। আর এটা হচ্ছে বয়েজ এবং গার্লস হোস্টেল, এটা হেলথ ডিপার্টমেন্টের। কিন্তু একটা জিনিস আমার কাছে খুব অবাক লেগেছে, এত টাকা খরচা করে যেটা সাজানো হয়েছে আমাদেরই জন্য, মানে সাধারণ মানুষের জন্য, সেটাকে আমাদেরই মানুষরা, মানে আমরাই এটাকে নষ্ট করছি এবং খুব সুন্দরভাবে নষ্ট করছি। কোনো প্রচেষ্টা নেই এটাকে রক্ষা করার।
তাথইয়ের পরীক্ষাটা অনেক দিন আগেই শেষ হয়েছে, তাও ধরো 3-4 দিন তো হয়েই গেল। ওকে বলেছিলাম পরীক্ষাটা শেষ হয়ে যাক, তোকে নিয়ে একটু ঘুরতে যাব, কিন্তু ঘুরতে যাওয়াটা বেরোনোটাই হচ্ছিল না। তবে এটাও যে ঠিক ঘুরতে যাওয়া এটা বলবো না, কারণ কয়েকটা প্রয়োজনীয় বিষয় নিয়ে বেরোলাম। দু একটা জিনিস কেনাও হবে, তাথইয়ের একটু ঘোরাও হবে, মানে এক কথায় বলতে পারো একটু আলো হাওয়া লাগা। আমরা ঘরে থাকি, কিন্তু যখন বাইরে বেরোই তখন একটা অন্যরকমই লাগে। কারণ সত্যি কথা বলতে কি, করোনা সিচুয়েশনে যেভাবে আমরা ঘরবন্দি হয়েছিলাম সেটা একটা ভয়াবহ বলতে পারো যে দুঃস্বপ্নের মতো। এইটা দেখো, এটা সেই ইংরেজদের আমল থেকে এই যে স্ট্রাকচারটা দেখছো সেটা ছিল। এটার বিষয় পরে আরেকটা ব্লগে তোমাদের সঙ্গে শেয়ার করব। জিলিপি কিনে দুজনে মা মেয়েতে আবার হাঁটতে শুরু করলাম সামনের দিকে। এখন যেটা দরকার সেটা হচ্ছে একটা কলিং বেল, কারণ আমাদের যে কলিং বেলটা আছে না সেটা বেশ অনেক দিন হয়ে গেছে। তো যাই হোক, কলিং বেল কিনে তাথই বললো মা চলো কিছু একটু খাই। তা স্বাভাবিক, পরীক্ষা শেষ হয়ে গেছে, বাচ্চা মানুষ একটু কিছু খেতে ইচ্ছাও হয়।
আজকে অফিস ফেরত মাছের বাজার করতে এসেছিলাম। এসে দেখলাম বাজারটা বন্ধ। একজনকে জিজ্ঞাসা করলাম, বলল আমরা আরজি করার আজকে প্রতিবাদ জানাচ্ছি, তাই মোমবাতি জ্বালিয়ে বাজারটা বন্ধ রেখেছি। এখানে গণেশ পুজোর আলো দিয়ে সাজানো হয়েছে, আর পাশে প্যান্ডেলটা তৈরি হচ্ছিল, এখনও কমপ্লিট হয়নি। কিন্তু কেন জানি না কেমন যেন একটা ছাড়া ছাড়া ভাব লাগছিল। একটা প্যান্ডেল হলে একটা আনন্দ যেটা হয় সেটা হচ্ছিল না।
তো ব্লগটা আজকে অবধি থাকছে। আশা করছি তোমরা যদি ব্লগটা অবধি দেখে থাকো তাহলে ব্লগটা ছেড়ে যাওয়ার আগে কি করতে হবে আর বলবো না নতুন করে, আশা করছি তোমরা বুঝতেই পারছো। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, ঈশ্বরের কাছে এটাই আমাদের কাছে, আমাদের পরিবারের তরফ থেকে প্রার্থনা। তো চলো নেক্সট ব্লগে আবার নতুন কিছুর সঙ্গে দেখা হচ্ছে। টাটা।